দেশের উন্নয়নের জন্যে আমাদের অনাগত ভবিষ্যতে যেসব সন্তানরা জন্ম নিচ্ছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কমপক্ষে ডক্টর ইউনূসের সরকারকে যতটুকু সময় দেয়া দরকার, প্রয়োজন বোধে সেটা 5 বছরও হতে পারে। রাজনীতিবিদদের ওই ভুয়া দুর্নীতিবাজ অসৎ রাজনীতিবিদরা ক্ষমতা হারিয়ে এবং যারা দীর্ঘদিন ক্ষমতা আসতে পারেনি তারা পাগল হয়ে গেছে ক্ষমতা আসার জন্যে। ইউনূস সরকারের উপর, ইন্টারিম গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করছে, সামাজিক চাপ সৃষ্টি করছে, বিভিন্নভাবে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার পরিবেশ ঠিক করছে না, লোডশেডিং হচ্ছে, মানে নন কোঅপারেশন মুভমেন্ট চলছে ইনডাইরেক্টলি। তাই আমি জনগণকে অনুরোধ করছি, আমার প্রিয় দেশবাসী, আপনারা দেশের উন্নয়নের কথা চিন্তা করে অনাগতকালে আপনাদের যেসব শিশুরা জন্ম নিবে, এখন যারা আছেন তাদের জন্য, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে দেশকে পুনর্গঠন করুন, সংস্কার করুন, আমাদের সংবিধানকে সংস্কার করুন, সংযোজন বিয়োজন করুন, একবারে বাতিল করে দেওয়ার প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম। আমার জন্য দোয়া করবেন। আমি অত্যন্ত অসুস্থ। আগামী সপ্তাহে আগামী বুধবারে আমি আবার হাসপাতালে ভর্তি হব। কবে ফিরে আসি ঠিক নেই, আদৌ ফিরে আসতে পারবো কিনা জীবদ্দশায়, জীবন্ত অবস্থায় আমি জানি না। গত রাত্রে আমি মোটেই ঘুমাইতে পারিনি। আমার বুকে প্রচণ্ড ব্যথা এবং জ্বালা যন্ত্রণা হয়। আমার হার্টে অপারেশন হয়েছে, আপনারা জানেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়াতেই আমি আজও বেঁচে আছি।